পুরুলিয়ার ঝালদা পুরসভার তিন নম্বর ওয়ার্ডের একটি কমিউনিটি হলে পড়ানো হতো গড়কুলি প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়াদের। দীর্ঘদিন যাবৎ এই অবস্থায় চলছে খুদেদের পঠন পাঠন। সরকারও এই বিষয়ে উদাসীন, কোনো উদ্যোগ নেই বিদ্যালয় ভবন নির্মাণের। সম্প্রতি সেই স্থানেরও বদল হয়েছে। অবশেষে খুদে পড়ুয়াদের পঠন পাঠনের জায়গা হয়েছে ঝালদা তিন নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়। সেখানে শিশুদের জন্য রান্না হয় মিড ডে মিল, পাশাপাশি চলছে পঠন পাঠন। বিদ্যালয় পড়ুয়ার সংখ্যা একচল্লিশ জন, আর তাদের জন্য একজন শিক্ষক আর একজন শিক্ষিকা। ঝালদা তিন নম্বর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সিদ্ধার্থ মাহাত্ম জানান, বিদ্যালয় ভবন না থাকার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও সুফল পাওয়া যায়নি।
দেখুন, এই ব্যাপারে বলতে গেলে খবর পেয়েছি, ওনারা মাস্টার মশাইরা এসেছিলেন গতকাল বা পরশু এসেছিলেন, চেয়ারম্যান সঙ্গে দেখা করেছেন। ব্যাপারটা খবর পেয়েছি, আবার খতিয়ে দেখছি, ব্যাপারটা তদন্ত করে দেখা হবে কী সমস্যা আছে কী না আছে।
বিষয়টি ভালো লাগছে না গ্রামবাসীদের। এক স্থান থেকে অন্য স্থানে পঠন পাঠনের জায়গা স্থানান্তর হওয়ায় শিশু মনে চাপও পড়ছে। সন্তানদের ভবিষ্যৎ নিয়ে অথৈ জলে অভিভাবকরা।
আর যা পরিস্থিতি, সে শিক্ষা ব্যবস্থাটাতে পুরাপুরি মানে জেলে, এখানে তার কিছু নাই। শিক্ষার যে শিক্ষা মন্ত্রী আছে সেই নাই, তো তার শিক্ষা ব্যবস্থা থাকবে কেমন? তবে একটা জিনিস আমি পুরুলিয়াতে দেখছি যে যেখানে আমাদের স্কুল আছে সেখানে মানে মাস্টার নাই, ছাত্র নাই, আর যেখানে ছাত্র আছে সেখানে আর মানে স্কুল নাই। এরকম মানে প্রায় বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। আমাদের এরা সবাই ঘুষ খাতে ব্যস্ত, কি করে কার কাছে টাকা নিয়ে আমরা চাকরি দিব, কাকে আমরা মানে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে টাকা নিব, এরা এইভাবেই তো ব্যস্ত আছে। এরা ছাত্র ছাত্রী নিয়ে কী ভাবনা চিন্তা করেছে, পুরুলিয়াকে নিয়ে কী উন্নত করেছে এতদিন থেকে?
অভিভাবকদের দাবি, সরকারি বিদ্যালয় ভবন না থাকায় পঠন পাঠন শিখে উঠেছে। ব্যস্ত রাস্তার পাশেই এসআই কার্যালয়, ফলে রাস্তা পারাপার করতে গিয়ে দুর্ঘটনার ভয়ও রয়েছে। ফলে এক অনিশ্চয়তার দোলাচলে দিন কাটাচ্ছে পড়ুয়া থেকে অভিভাবকরা। মানবাজার থেকে বংশীধর সিংহর রিপোর্ট, EXPRESS NEWS.